কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন, আমিও আছি ভালো। রাইতে অন্ধকার দিনে আলো, আপনাদের দোয়ায় আছি ভালো। আজকে আমি কাটবো আপনাদের সামনে পেঁয়াজ। তো পেঁয়াজ কিভাবে কাটতে হয় সেটাই আমি আজকে আপনাদের মাঝে তুলে ধরবো এবং দেখিয়েই ছাড়বো। তো এইভাবে ধরবো, এটা রাখবো, এটা ময়লা, কুচুর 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 কাটবো। দিনে অন্ধকার রাতে আলো, আপনাদের দোয়ায় আছে ভালো। এই কথাটি কে মারলো বুঝছেন? দিনে অন্ধকার রাইতে আলো, আপনাদের দোয়ায় আছে ভালো।
কি দিলাম তুমি হ্যাঁ ভাই
হুম,
ভাই অসুবিধা দেন না একটু
তোমার তুমি যদি কইছে একটু রেস্ট করো, যাও, চেয়ার একটা নিয়ে যাও।
কিচ্ছু কইতো না আমারে, মানে কই কিচ্ছু কইতো না।
আমি যে লাইভ করতেছি এর ভিতরে চাইলে আপনারা আসতে পারেন। আমার চোখের ভিতরে পানি জমে গেছে, কারণ আমি পেঁয়াজ কাটতেছি। একটা ব্যক্তিও কি নাই আমার লাইভ দেখার জন্য? আমার লাইভ কি একটা লোকও নাই দেখার জন্য? নাকি থেকেও দেখছেন না আমার লাইভটি? সোনা বন্ধু কই, তার ছাড়া কেমনে রই।
ওসা একটা ঠান্ডা লো আমার বাইরে
আমি নাই রে বাবা রে, বলো এদিকে।
না ওই যাই আমার বাইরে।
এ ভাই এই এটা মহিলা দেখছেন
না এটা এটা
তারা
জানি না।
Half litre.
রাইতে অন্ধকারে দিনে আলো, আপনাদের দোয়ায় আছি ভালো। আপনাকে একটু পেঁয়াজ দেওয়া হলো, আপনার এখানে আসার জন্য আপনাকে দয়া করে একটা পেঁয়াজ দেওয়া হলো।
তো জাহিদ ভাই বলছে একটা হাফ লিটার দেন। জাহিদ ভাই বলছে একটা হাফ লিটার নিয়ে দেন। আপনি মিরিন্ডা
অবশ্যই পেঁয়াজটি নেওয়ার জন্য আপনি একটা ব্যাগ নিয়ে আসবেন।
মিরিন্ডা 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 না
ইতিমধ্যে দেখতে পাচ্ছি আরেকটি ভাই আমাদের মাঝে চলে আসছে আর এবং ভিডিও লাইভটি দেখছেন। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ,
কি আছে আপনি আপনি কি আছে ঠান্ডা খুব ভালো না মাঝে দেখি
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
না আমার একটু না
এসে চলে গেছেন কেন?
আমার একটা হাফ লিটার, আমার একটা, হ্যাঁ, হাফ লিটার।
কই রে ভাইয়ান, কই আসুনি তোমরা?
আগে তো
থাকলে কমেন্ট করো একটা একটা করে।
হ্যাঁ, আপনি আপনি হ্যাঁ, আগে তো বলে।
যদি থাকা যদি থাকে নসিবে আপনি আপনি আসবে, জোর করে মন দহন করিও না রে বন্ধু, জোর কইরা মন আর তো পাইতাম রে বন্ধু, জোর কইরা তো আর তো পাইতাম না, জোর কইরা তো আর তো পাওয়া যায় না। লিখতে লিখতে আঙুল ব্যথা, কলম কালে উড়ে যাবে।
একটা মনে করেন ইয়া দিয়া পানি দিয়া পাউডার দিয়ে একটা দশ ইঞ্চি বছর পাউডার দিয়ে পাউডার দিয়ে
বলেছে
এরপরে আবার ইয়াটা রসুন আবার
কথা যখন দিয়েছি ছাড়বো না হাত মরণ কালেও, খুশি যখন দেখেছি প্রেম প্রেম হয়ে গেল রে, আরে বাধা দেবে কে? প্রেম প্রেম হয়ে গেল রে, বাধা দেবে কে? ঘুম আসতেছে, আপনাদের মাঝে গান পরিবেশন করেছি, ইতিমধ্যে আমার ঘুম চলে আসছে।
এটা দেখলে ভালো রান্না করতে রান্না রান্না কি আছে? রান্না করে
পেঁয়াজ কাটতে কাটতে চোখে তো পানি এসেছে এবং নাকেও চলে এসেছে পানি। কই রে ভাইয়াই, কই তোমরা কই? আও না খেনে, আও না খেনে। লাল শাড়ি পরিয়া কন্যা চলেছ কোথায়? রেশমি চুল উড়ু উড়ু দক্ষিণা হাওয়াই, মনটায় আমার শুধু বন্ধু তোমারই তো চাই বন্ধু, আরে ভালোবাসা দেবে কি আমায় বন্ধু, তুমিও কি ভালোবাসা দেবে গো আমায়?
গোসলও করতে পারতেছি না আজকে, কি রে? আবার দশটা বাজে যেতাম, যাওয়া যায় নাই না?
আহ
আপনি যে চক্কর মেরে গেছেন মনে হয় বাসা থেকে নাকি?
কেডা আমি বাসাতে গেছি, বাচ্চা কাচ্চা দেখা করে এই করছি।
হ্যাঁ,
গিয়ে ওই দোকানে বসে আছিলাম অনেক সময়।
কেল্লাই গেছিলেন বাইরে?
হ্যাঁ, আমার টাকা দিয়ে পাঠাইছে না, ধনিয়া পাতা কাঁচামরিচ শসা আনা লেগে, দোকান বন্ধ তো।
বাইরে কেল্লাই গেছিলেন, এগুলো আনছিলেন
ওটা দোকানে বসেছিলাম আধা ঘন্টা। আমি মনে মনে ভাবতেছি দোকান না বসে যদি ঘরে গিয়ে ঘুমাই ওটা ভালো হইব।
কই?
একটা বাড়ি করে একটু পানি দাও। এই যে বাটিটা আছে না সামনে,
হুম,
ভালো করে দিয়ে এটা পানি দিয়ে আয়না মুছ না, আয়না গোল হয়ে গেছে। তোমরা কইলে কইবা হয়তো
কি
পান খাইয়া মেলা মারছি, ওইদিকে পড়ে গেছে।
পড়ে গেছে?
পান না, পানের পিক ফেলাই, পিক না ইয়া ওইদিকে ফেলাইছি, পড়ছি।
আচ্ছা পরে ওকে এই সাইড মুছি নাই তো
তো তোমার আমার বাড়িতে ইনশাল্লাহ টাইট লাগে না আমার কলম।
আপনার বাসায়?
আমি আমি বাড়িতে গেলে বোর হুশ নেই, দুই দিন তিন দিন একদিন পর পরে মাজা মুছা তিনটে কান্নাকাটি শুরু।
হুম
ওই মনে হয় এগুলো মানে চারিদিকে ফালা।
না না মানে মুসাই সব।
ও আচ্ছা,
আমি বাড়িতে গেলে পর্দা থেকে শুরু করে বিছনা চাদর, বাড়িতে কভার, মশারি, এটি বাড়ি যাইলে ওই অন্য মহিলারা কইবে আপনার কামলা এসে পড়ছে, আমার বড় কইবে আপনার কামলা এসে গেছে।
হ্যাঁ,
এ আবার বাজার থেকে মুরগি কিনে নিয়ে আসলে মুরগিটা আমি চুলি মুলি একদম পরিষ্কার করে ধরতে দিই না, চুলা টুলা একদম পরিষ্কার করে পলিথিনে দিয়ে ফ্রিজে ঢুকাই দিই।
এটা তো ভালো, আরো সোয়াব হয়।
মাছ
আপনি সব করেন
আমি
ভালো।
এটা তো আরো সোয়াব হয়।
হ্যাঁ,
যে আমি আমার মেয়ের বাসায় যাই না, বাজার তো আমার টাকা দিয়ে করা লাগে না, আমি করি।
হ্যাঁ
মনে করো চার পাঁচ হাজার টাকার বাজার কইরা মুরগি, কবুতর বাচ্চা বা মাছ টাছ যা আনি, আস্তে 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 মায়ের দেখি কইরা টইরা ফিরে দিয়ে আর জামাই আসে খালি আসে, এ আবার এটি দেখতে পারবে না, কারণ আমি ধরবেন কেন, বউ আছে না, কাজের মেয়ে আছে না, কলেজের প্রফেসর।
হুম। আপনার জামাই কি করে? মাশাল্লাহ, ভালো তো।
আমার তো এক ছেলে এক মেয়ে।
তাহলে তো আপনার নাতি নাতনি এরা তো অনেক শিক্ষিত হইব, ভালো পরিবার থেকে বড় হবে।
হিরো না আমার কোন কি এখন তো পড়ালেখা আমি দেখছি তো, না না
আমার নাতনি দেখছিস
আমার তো দেয় না।
দেখছি, ভাইয়ারও দেখছি,
যে বয়স হয়েছে দুই বছর দুই মাস চলে, হ্যাঁ মনে হয় যেন চার বছর পাঁচ বছর হয়ে গেছে।
হ্যাঁ, কি সালাম দেয়?
সালাম না, কথাবার্তা দুনিয়ার পাক না, আর মাশাল্লাহ দিলে মানে মনে হয় যেন তিন বছর চার বছর পাঁচ বছর, দুই মাস দুই বছর দুই মাস তিন মাস চলে।
কিছুক্ষণ আগে তো কথা কইছে,
ওই যে ভালো পরিবেশে বড় হইতেছে
আমি দেখছি ওনার ছেলেরও দেখছি কলেজে পড়ে এখনো, ঢাকা কোন ঢাকা না, হ্যাঁ ইউনিভার্সিটি
হ্যাঁ ইউনিভার্সিটি।
সিটিতে।
যে বেতন পুরা ওনার ওনার ইয়ে পাইছে, মানে যে ভাইয়ের যে ব্যবসা মনে করেন।
আমার ছেলে তো আজকে তিন বছর ঢাকা, তিন বছর ছেলে আমার ছেলে ঢাকা।
প্রতি মাসে আঠারো হাজার টাকা দিই, বিশ হাজার টাকা দেওয়া লাগে প্রতি মাসে।
প্রতি মাসে আপনার ছেলের খরচ, ছেলের খরচ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেসে থাকে, চারজনের ফ্ল্যাট নিয়ে থাকে, ফ্রিজ কিনছে এখানে, খাট কিনছে, সব আর আরেক ফ্যামিলি নিয়ে।
হ্যাঁ, বন্ধু বান্ধব নিয়ে।
না বন্ধু বান্ধব না, মানে চারজনের সবাই স্টুডেন্ট ওই বিল্ডিং এ, আর সাতটা সব স্টুডেন্ট ওই বিল্ডিং এ। ওখানে ছয় সাতটা বিল্ডিং আছে, সব স্টুডেন্ট, বাইরের স্টুডেন্ট রাখবে।
বা ভাড়া কত?
ঢাকা বুঝেন না, ইউনিভার্সিটিতে পড়ে
হ্যাঁ
ভাড়া কত পড়ে?
বুঝলি না?
বাসা পড়ে
একজনের কত পড়ে ভাড়া?
আমার ছেলে যেটা যে ফ্ল্যাটে থাকে, মানে এক রুমে দুইজন, টোটাল হলো ছয়জন, তিনটা রুম, একটা ডাইনিং, একটা কিচেন, হ্যাঁ দুইটা বাথরুম।
হুম হুম।
ওরা ভাড়া দেওয়া হলো বাইশ হাজার না তেইশ হাজার টাকা চার চারজন,
আল্লাহ, দেখছো, চারজনে মিলে
চারজনের। তারপরে তোমার হইলো বুয়া আসে, কাজের বুয়া আসে, বুয়া এসে পাকায় দেয়।
কাজ করে যায়।
এরও তো মাসে মনে মাস ছয় হাজার টাকা।
বুয়ারে দেয় ছয় হাজার টাকা, খালি পাকায় টাকায় কুড্ডা কাইটা পাকায় দিয়া বুয়া চলে।
যাক, আপনার ছেলের পিছনে বিশ হাজার যায়, তাহলে বাকি ফ্যামিলি
এক ঘন্টা দেড় ঘন্টা লাগে।
বাকি কি আমি বেতন পাই পঞ্চাশ বাউন্ন হাজার টাকা, তোর ভাবি পায় হলো চৌত্রিশ হাজার টাকা।
ফ্যামিলির তাইলে তো
আমার ওয়াইফ চাকরি করে না, আমার ওয়াইফ হাই স্কুলের শিক্ষক, আমার ওয়াইফ বিজি।
কোন কি ওরা সবাই তো চাকরি, বাসা কেউ থাকে নাকি না? আপনি ওরা বুঝেন না, উনি তো থাকে থাকে
আমি জানি না তো, মেজুজি গল্প তো আমি আজকে শুনতেছি।
তোর ভাবি চাকরি করে না, তোর ভাবি হলো বিয়ে বিএড করেনি। তোর ভাবি সেই দুই হাজার সালে বিএ পাস করছে। আমি বিয়ে আমি ইন্টার পাস করার পরে বিয়ে করছি, বিয়ে করার পরে বিএ পাস করাইছি, পরে বিএ পাস করছে।
মানে ব্রিটিশ ব্রিটিশ আমল থেকে আমি শিক্ষিত,
বিয়ে করার পর জব করছে,
হ্যাঁ,
আগের থেকে শিক্ষিত।
আমি আমার শ্বশুরের বেটা ছয় সাত লাখ টাকা ঘর ভাড়া। আমার শ্বশুরে, আমার আব্বা হজ করছে, আমার শ্বশুরে দুইবার হজ করছে। আমার নাম ডিলার, আমার নাম হাজি নামে পরিচিত।
তাহলে তো এখন আপনার পালা, আপনার পালা, ম্যাডাম রে নিয়ে আপনি যাইবেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে চাকরিতে দিলে তো হজে যাবো দুদিন।
যাক, মাশাআল্লাহ,
চাকরি ছেড়ে গেলে করতে যাইবে, পেনশন পাইবেন না চাকরি ছেড়ে গেলে।
সব চাকরিজীবী মানুষ।
গেট আপ দেখলে আমি কি চিনে দেন। ঢাকা আরেকটা আমার মামা থাকে এখানে ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে। হ্যাঁ, যে খরচ রে ভাই কি কম, ওরা গেট আপই আলাদা, বুঝছেন না? ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে, বুঝছেন না? চাইলে চাইলে ভর্তি করে দিতে পারবো এখানে, যে বডি বাড়ি গেট আপ এখানে পারবো এগুলা।
হ্যাঁ, কে? ওনার ছেলে?
উনি হ্যাঁ ছেলে
ওনার ছেলে ইউনিভার্সিটি পড়তেছে, এখানে ভর্তি হইব নাকি সৈনিকে?
না আরো বড় রাখে
অফিসার পদে ভর্তি হইব বেড়া। এত পড়াশোনা শেষ করে তো এমনি যে কোনো
বাহিরে গিয়ে পড়ালেখা করছে না, বাহিরে আমেরিকার এনে আমাদের
যে কোনো পড়াশোনা শেষ করে তো বাইরে হইলে তো তো এমনি বেতন তার এক লাখ টাকা।
আমেরিকার এক আমেরিকার পুলিশ হয়ে গেছে থাকতে থাকতে এই জায়গায় এই গেছিল পড়ালেখা করতে, আমেরিকার পুলিশ হয়েছে। ইংলিশে ইংলিশ মিডিয়ামে পড়ছিল না, বাইরে গিয়ে আমেরিকা গিয়ে ইংলিশ মিডিয়ামে পড়ছে।
হ্যাঁ।
এই জায়গায় এত ভালো করছে যে ইংলিশ মিডিয়াম ভালো সব কিছু ইয়া মনে করেন রেজাল্ট টেজাল্ট সব ভালো, এই জায়গায় পুলিশের মধ্যে চাকরি হয়েছে।
হুম। ওই জায়গা থেকে মনে হয়
ব্যাংকে এত সুন্দর ভাই, এই যে আমেরিকার পুলিশের ড্রেস আপ দেখলে মনে হয় পুলিশের দেখলে আপনার ভাই। এখানে আর্মি আর্মি থেকে আরো ভয়ঙ্কর আর আর বুঝেন এখানে আর্মি বিজিবি এরপরে যে মনে করেন ইয়া
ভালো আর আসে না, দেশে আসে না, দেশে আসে না।
দেশে গিয়ে ইন্টারভিউ টেসার নিয়ে আসবেন না, অনেক কিছু পাইছে পুলিশ সাধারণ ইয়াতে মনে করেন এখান থেকে ইয়া আছে। আর না জানি কি আমেরিকার বুঝেন না, আমেরিকা তো দেশটা অনেক সুন্দর,
আচ্ছা, পাইছে তো ভালো হয়েছে, মানে দেশে আসে না,
সব ইংলিশে মাতে আমেরিকা, কিন্তু দেশে আসছে তো অনেক। সেদিনও তো আমি গিয়েছি ওনার বাইরে পাইছি, দেশে আসছে খালি প্রতি বছর বছরে আসে ওনার না থাকে এখানে।
মানে ছুটি নিয়ে আসে
হ্যাঁ, ওনার ছোট ভাই পরে ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে, আর বড় ভাই এসে বাইরে, আর ওনার বোনের বিয়ে দিয়ে দিছে, বোনের বিয়ে দিছে, বোন পড়ালেখা করে, বাচ্চা কাচ্চা হয়েছে, তারপরে পড়ালেখা এখনো করে ঢাকা গিয়ে ইউনিভার্সিটিতে।
তো পড়বে না।
এরা পড়ালেখা মনে করে এটা যেমন একটা এরা ইয়ে হয়ে গেছে, এটা যেমন এনজয়, এরা মজা।
মজা, সার্টিফিকেট, খালি সার্টিফিকেট।
হ্যাঁ, এটা থেকে আর মানে বিদেশ থেকে বাইরে থেকে ওই যে ওনার ওই যে ওনার বোন আছে না বাইরে থাকে, ওই যে আইফোন ইয়া কি স্যামসাং এস টোয়েন্টি আলট্রা ওই বাইরেরটা এইটা দিছে, সেম এটা, এটা দিয়ে জুম করলে এটাই গেছিলাম যে আপনাদের এটা আলট্রাই হয়েছে। ওই যে আমার ফ্রেন্ডের দিন মারছে উজ্জ্বল থাকে, এরা এরা বাসায় কাজ করে।
হুম। এতে বাসা কাজ করে
হ্যাঁ হ্যাঁ, এরা বাসায় কাজ করে, বারো হাজার টাকা মাসে বেতন দেয়। এর ভবিষ্যৎ এরা দেখে নিব, বাইরে লই যাবে এরা। মনে করেন এরা একবারে লইছে, ওরে কাজ করে কি বুঝেননি, ওই যে ওনার ছেলে ছোট একটা দিচ্ছি এটা রাখে দিবে, আর কিছু না।
কইছে তো ভালো, এরা যদি বাইরে কান্ট্রিতে নিয়ে যায় তোর লাইফই চেঞ্জ।
লাইফ তো চেঞ্জ ভাই, সব এরা সাথে সাথে যে জায়গায় যা, যে জায়গায় দাওয়াতে যায় এই জায়গায় লয়ে যায়, মানে ওরার মধ্যে ওরার থেকে আরো দামি ফ্যামিলি
যে কোনো একটা ভালো পজিশন। এদের থেকে কত দামি থাকবে না আমেরিকার পুলিশ কি মনে করো?
আমেরিকা। হ্যাঁ, বেতন তো
এ- একা যেই বে- যেই টাকা বেতন পায়, মানে এরা বিশ জন মিললে তা পাইবে না, তিরিশ জন মিললেও না।
পাই আমেরিকা মনে করেন টাকারও দাম আছে এখানে, বাংলাদেশের এক টাকা, এই দেশের এক টাকা, বাংলা এই দেশের এক টাকা বাংলাদেশে কত টাকা জানেন?
আর ওই দেশে ইয়েও পাবে, ওই জায়গায় পেনশন মেনশন সব পাইবে সে। কয়টা হ্যাঁ, তাহলে আবার বুঝো।
একশো পঁচিশ টাকা আমেরিকা। আর হচ্ছে এরপরে হচ্ছে গিয়া ওই যে মনে করেন ইটালি, ইটালি
তাহলে ওই দেশে ওই দেশে পঞ্চাশ হাজার পাইলে এই দেশে কত?
ইটালি হচ্ছে একশো চল্লিশ টাকা না কত, তা আবার কি হুম
পঁচাত্তর লাখ টাকা মনে হয়, তাই না? ওই দেশে পাঁচ মানে বিশ হাজার পঞ্চাশ হাজার হলে পঁচাত্তর লাখ হইব মনে হয়
পঞ্চাশ চল্লিশ তিরিশ চল্লিশ হাজার টাকা থেকে না এই দেশে ইয়ে ওই পান বেতন না ইয়ে ওই পা ওই যখন যে কোনো কেউ গেলে নতুন গেলে আমেরিকা বুঝিনি কত টাকা, অনেক টাকা হয়ে যাইতে যেতে, কিন্তু নেয় প্রতি বছর বছরে পুলিশ না কদিন পরে পরে যদি বাংলা শৈল হয় না কাজ ফিরে গেছে, কিন্তু জার্নি বেশি না কোনো বউ আছে বিয়ে করছে অস্থির আমেরিকা, আমেরিকা আমেরিকা সেটেল হয়ে গেছে যেতেছে এরা সবাই, এরা ফ্যামিলি সবাই সেটেল হয়ে যেতেছে এই দেশের মধ্যে।
বেতন পায়। উম, আর টাকার অভাব আছে, ছুটি নিয়ে আসে বউ ওইখানকার। ভালো।
এত মজার দেশ এই দেশটা।